বন্ধুরা, আজ আমরা জানব শ্রীকৃষ্ণের প্রিয় রাধার মৃত্যুর এক করুণ অথচ অপার্থিব কাহিনী। এটি শুধুমাত্র একটি মৃত্যু নয়, এটি এক মহান প্রেমের শেষ বাক, যেখানে শরীরের অবসান হয় কিন্তু ভালোবাসা থেকে যায় চিরকাল। রাধা, যিনি কৃষ্ণের শ্বাস, কৃষ্ণের প্রাণ, কৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ, বৃন্দাবনের রসবিলাসের পর কৃষ্ণ যখন দ্বারকায় চলে যান, তখন রাধার জীবন যেন ফাঁকা হয়ে যায়। দিন গড়িয়ে যায়, মাস কাটে, বছর পেরিয়ে যায়, কৃষ্ণ ফিরে আসে না। রাধা প্রতিদিন যমুনার তীরে বসে কৃষ্ণের স্মৃতিতে বিলীন হয়ে থাকেন। তার সমস্ত ইন্দ্রিয় যেন কৃষ্ণে নিবিষ্ট। অনেক সময় পরে রাধা কৃষ্ণকে শেষবারের মতো দেখার জন্য দ্বারকায় পৌঁছান। কৃষ্ণ তখন রাজধর্ম পালন করছেন, চারিদিকে রাজকীয় ব্যস্ততা। রাধা এসে দাঁড়ায় কৃষ্ণের প্রাসাদের বাইরে, কিন্তু তিনি কৃষ্ণকে জানান না নিজের পরিচয়। তিনি সেখানে কাজের মেয়ে রূপে প্রবেশ করেন। কৃষ্ণ তাকে চিনতে পারেন, কিন্তু কিছু বলেন না, কারণ সেই প্রেম এখন এই সংসারের বাইরে। রাধা দিনের পর দিন কৃষ্ণের পাশে থাকেন, কিন্তু কোনোদিন তাকে নিজের পরিচয় স্মরণ করিয়ে দেননি। কৃষ্ণ চুপ ছিলেন, কারণ এই প্রেম ছিল আত্মিক, কোনো সামাজিক বন্ধনে নয়। একদিন রাধার শরীর ভীষণ অসুস্থ হয়ে পড়ে। তিনি কৃষ্ণের কাছে একটা মাত্র অনুরোধ করেন, আমি মৃত্যুর সময় তোমার বাঁশির সুর শুনতে চাই। কৃষ্ণ তার এই ইচ্ছা রাখেন। শেষ মুহূর্তে কৃষ্ণ বাঁশি হাতে তুলে নেন, রাধার নাম করে সুর তোলেন এবং বাঁশির সুর শুনতে শুনতেই রাধা তার দেহ ত্যাগ করেন। রাধার মৃত্যু হয় কৃষ্ণের সুরে বিলীন হয়ে, যেন আত্মা ফিরে গেল কৃষ্ণের মাঝে। রাধার মৃত্যুর পর কৃষ্ণ তার প্রিয় বাঁশিটি মাটিতে ফেলে দেন এবং কখনো আর বাঁশি বাজাননি, কারণ যার জন্য বাঁশি বাজানো ছিল সে তো চলে গেছে। বাঁশি কৃষ্ণের প্রেমের চিহ্ন, আর সেই প্রেমের পাত্রী যখন নেই তখন সেই সুর আর কোথায়? রাধাকৃষ্ণের প্রেম ছিল দেহের সীমা ছাড়িয়ে আত্মার প্রেম। মৃত্যু তাদের আলাদা করতে পারেনি। এই প্রেম আমাদের শেখায়, ভালোবাসা কোনো বন্ধনে আবদ্ধ নয়, ভালোবাসা হলো চেতনার মিলন।
বন্ধুরা, যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখে জানাবেন আপনাদের সবচেয়ে প্রিয় রাধাকৃষ্ণের কোন ঘটনা।